হাই বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আবার নতুন একটি ভিডিওতে Abu Shahan Official। তো বন্ধুরা, আজকে আমরা আবারও কথা বলবো ডগস কমিউনিটি নিয়ে। তো আসলে আপনি কি পেমেন্ট পাবেন কি না, অর্থাৎ আপনি কি এই ডগস টোকেনগুলো রিসিভ করতে পারবেন কি না সেটি দেখাবো। তো মূলত আপনারা যদি এই লাইনটি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তেপ্পান্ন মিলিয়ন ইউজার্স কিন্তু জয়েন করেছে এই ডগস হাউস যে বটটা রয়েছে টেলিগ্রাম সেখানে। আবারও বলি, তেপ্পান্ন মিলিয়ন ইউজার কিন্তু এই ডগস হাউস যে ডগস হাউস যে বটটা রয়েছে মাইনিং বট, সেখানে কিন্তু যুক্ত আছে। সেখান থেকে ডগস কমিউনিটি বিয়াল্লিশ দশমিক দুই মিলিয়ন পার্সনকে কিন্তু এলিজিবল করছে, অর্থাৎ এয়ারড্রপটা পেতে। অর্থাৎ এই তেপ্পান্ন মিলিয়ন ইউজারের মধ্যে বিয়াল্লিশ দশমিক দুই মিলিয়ন ইউজার কিন্তু এই ডগস বট থেকে ডগস টোকেনগুলো রিসিভ করতে পারবে। তো এটা হচ্ছে তাদের মেইন একটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট। এটা আমি সংক্ষিপ্ত করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনি এই ডগস কমিউনিটি থেকে টোকেন রিসিভ করতে পারবেন কিনা, তো আমি সেটা দেখাবো। আবারও বলছি, এই তেপ্পান্ন মিলিয়ন ইউজার টোটালি জয়েন করছে ডগস কমিউনিটিতে, অর্থাৎ ডগস বটটাতে, এবং সেখান থেকে বিয়াল্লিশ দশমিক দুই মিলিয়ন যে পার্সন বা ইউজারগুলো রয়েছে যারা ডগস মাইনিং করেছে এতদিন, তারা পেমেন্ট পাবে। তো আপনি কি এই আপনি কি রিসিভ করতে পারবেন কি পারবেন না, আপনি কি পেমেন্ট পাবেন কি না সেটা দেখাবো। তো চলে যেতে হবে আমাদের ডগস যে আমাদের যে ডগস ইয়াটা রয়েছে, ডগস হোম পেজ, অর্থাৎ ডগস যে বটটা রয়েছে সেখানে আমি চলে গিয়েছি। তো আপনাদের চোখের সামনে প্রথমে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি দেখবেন কিভাবে যে আপনি এলিজেবল কিনা, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক দুই যে মিলিয়ন যে ইউজার রয়েছে তাদের মধ্যে আপনি আছেন কিনা সেটি দেখাবো। তো এই যে লিডার বোর্ড অপশনটা দেখতে পাচ্ছেন, লিডার বোর্ড, এখানে ক্লিক করবেন। ওকে, তো লিডার বোর্ডে ক্লিক করার পর আবারও আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেন এই যে আপনার নাম শো করবে, অর্থাৎ আপনার টেলিগ্রামের যে ইউজার নেমটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এবং এবং আপনি যে পরিমাণ ডগস আর্ন করেছেন এখান থেকে সে পরিমাণ কিন্তু ডগস এখানে শো করবে। এবং আপনি হচ্ছে হ্যাচের মাধ্যমে আপনি কত নম্বর সিরিয়ালে রয়েছেন, কত নম্বর, সেটা কিন্তু এই পাশে শো করবে। যেমন আমি কিন্তু তিরিশ লক্ষ সাতাশি হাজার নয়শো পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়ালে আছি। যদি আমার এখানে যদি আমার এখানে পয়েন্ট বেশি হতো আমি আরও এখানে কমে, মানে আমার সিরিয়াল নম্বরটা কম দেখাইতো। যেহেতু আমার এখানে একদম খুবই কম, অর্থাৎ আমার ডগস কয়েনগুলো, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু আমার সিরিয়ালটা অনেক দূরে। তো আশা করি আমি কিন্তু এলিজেবল রয়েছে আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন যদি আপনার এরকম ইউজার নেম শো করে এবং হ্যাশট্যাগ দিয়ে যদি আপনার সিরিয়াল নম্বর শো করে, তাহলে বুঝতে পারবেন আপনি এলিজেবল রয়েছেন এই ডগস ডগস কয়েনে, অর্থাৎ ডগস থেকে আপনি কিন্তু ডগস টোকেনগুলো রিসিভ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে যদি আপনার নাম শো না করে এবং আপনার যদি হ্যাশট্যাগ আকারে কোনো ডিজিট শো না করে, তাহলে বুঝে নেবেন আপনি মাল্টিপল ইউজার্স বা মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, বা হচ্ছে একই একই ডিভাইসে চার থেকে পাঁচটা আপনি হচ্ছে ডগস অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন। এই ক্ষেত্রে আপনাকে ডিসেবল করা হয়েছে, অর্থাৎ আপনাকে কিন্তু বিয়াল্লিশ দশমিক টু মিলিয়নের মধ্যে অন্তর্ভুক্ত করে নাই। তো আজকে ছিল এটাই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা দেখে নেবেন যে আপনারা ডগসে এলিজেবল আছেন কিনা। তো এলিজেবল থাকলে পরবর্তীতে আপনারা তো এখানে যখন টোকেন ক্লেম অপশন চলে আসবে কিছুদিনের মধ্যেই, দুই একদিনের মধ্যে, তখন এখান থেকে আপনারা ক্লেম করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটা ছিল এটাই, খুব গুরুত্বপূর্ণ। তো আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।